রবিবারে মাংস ভাত প্রায় সব বাঙালির বাড়িতেই হয়, তা আমাদের বাড়িতেও হয়। আমাদের বাড়িতে মাংসটা সারা সপ্তাহ পর হয় বলেই সবাই খুব ভালোবাসে। সপ্তাহে একদিন মাংস, সারা সপ্তাহ তো মাছ আর ডিমই খাওয়া হয়, তো সেই কারণে রোববারে মাংসটা আমাদের বাড়িতে সবার ভীষণ পছন্দ। আমার ছেলে মাছ বা সবজি কিছুই খায় না, খায় শুধু ডিম আর মাংস। তো আজকে রবিবার বলে বাড়িতে মাংস হয়েছে। আগেই আলুটা ভেজে নিয়েছি। আমাদের বাড়িতে আবার আলুটা একটু বেশি খায় মাংসে, তো সেই কারণে আলুটা ভেজে তুলে নিয়ে তারপর কড়াই তেল দিয়ে পেঁয়াজ আর তেজপাতা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর দিয়েছি বাটা মশলাগুলো, আদা দিয়েছি, রসুন আর পেঁয়াজ, এই তিনটে ভালো করে বেটে নিয়েছি। বেটে এগুলো মশলায় দিয়েছিলাম, দিয়ে ভালো করে নেড়ে তারপর মাংসটা দিয়েছি। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর দিয়েছি ওর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি নুন। নুনটা আমি পরে দিই যাতে কালারটা সুন্দর আসে আর মাংসটাও গলে যায় না। আগে দিলে মাংসটা গলে গিয়ে জল বেরিয়ে যায়, সেই কারণে আমি আগে নুন দিই না। হয়ে গেছে, এই তো ছেলেকে খেতে নিতে বসিয়েছি, ওকে আবার খাইয়ে দিতে হয়।